জিন্দেগি চলে যেতে পারে, আমার হায়াত শেষ হয়ে যেতে পারে, আমাকে শুলে চড়ানো হতে পারে, আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে, আমি মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির এই আকীদাকে পোষণ করতে পারি না, পারি না, পারি না। তার সাথে আমার কোনো সমস্যা মিল হবে না, তার আকীদা গ্রহণ করতে পারি না। তার বুকে লাথি মেরে মদিনার নবীকে আমরা আমার বুকে ধারণ করে আল্লাহ
কাহারা কোরআনের ভাষায়, খারেজি কাহারা কোরআনের ভাষায়, বেদাত কি? সুন্দর কথা। ওয়াহাবি, আমি খুব সংক্ষেপে তিন মিনিটে তিনটা দেওয়ার চেষ্টা করব। ওয়াহাবি শব্দটা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির যারা অনুসারী তাদেরকে বলা হয় ওয়াহাবি। এখন তার পরিচয়টা কি? কোরআন শরীফে ওয়াহাবি আপনি পাবেন না। ওয়াহাব আল্লাহর নাম, যারা প্রশ্ন করছেন আপনি হয়তো বলতে চাচ্ছেন আল্লাহ পাক বলছেন যে ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ পাক দোয়া শুকাচ্ছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। যে আল্লাহ আমাদের হেদায়েতের পর আমাদেরকে বিপথে নিয়েন না, আমাদের অন্তরকে ঘুরাই দিয়েন না, কারণ আপনি ওয়াহাব। আপনি হয়তো প্রশ্ন করছেন এই ওয়াহাব থেকে বুঝি ওয়াহাবি আসছে, মানে ওয়াহাবি ওয়াহাব হলো আল্লাহর নাম আর ওয়াহাবি হলো আল্লাহর খাস বান্দা নাকি? এইটা না, ওইটা না ভাই। ওয়াহাবিকে জানেন? ওয়াহাবি হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির যারা অনুসারী তাদেরকে ওয়াহাবি বলে। এখানে আব্দুল ওয়াহাব নজদিকে এটা আমার এক মিনিটে জানা দরকার। মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি হলো বারোশো তেত্রিশ হিজরির দিকে তার উত্থান হলো আরবে। আরবের কোন জায়গায় জানেন? আরবের বর্তমান যেখানে রাজধানী, এটার নাম হলো রিয়াদ। বর্তমান রাজধানীর নাম কি? রিয়াদ। এই রিয়াদের নাম রিয়াদ ছিল না, রিয়াদের আগের নাম ছিল নজদ। নজদ। ইমাম নববী রহমতুল্লাহ বলছেন যে আজকে যেটা রিয়াদ ওটাই ছিল নজদ, মানে অর্থাৎ পরবর্তী মিলায়া ইমাম নববী সে গবেষণা মিলায়া বোঝা গেছে যে বর্তমান যেটা রিয়াদ ওটাই ছিল নজদ। তাহলে নজদ কি আমাকে চেনা দরকার। বুখারী শরীফ এক হাজার একান্ন পৃষ্ঠা, আমি পৃষ্ঠা নাম্বার সহ বললাম। বুখারী শরীফ এক হাজার একান্ন পৃষ্ঠা। তবে বাংলাটা আবার খুললেন না ভাই, মোবাইল থেকে পাবেন না। বাংলাটা আর পৃষ্ঠা নাম্বার বলি নাই, যেটা আরবি টু আরবি, যেটার মধ্যে জের জবর পেশ দেওয়া নাই, ওইটার পৃষ্ঠা নাম্বার কইছি আমি। এক হাজার একান্ন পৃষ্ঠায় একটা হাদিস ইমাম বুখারী উল্লেখ করছেন, নবীজি একদিন দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা।
ক্বালু ওয়া ফি নাজদিনা, আল্লাহ নবী দোয়া করছেন, আয় আল্লাহ তুমি শাম দেশে বরকত নাজিল করো, আয় আল্লাহ তুমি ইয়েমেন দেশে বরকত নাজিল করো। একজন লোক বললেন, হুজুর আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি নজদের জন্য দোয়া করলেন না, নবীজি আবার শামের জন্য দোয়া করলেন, ইয়েমেনের জন্য দোয়া করলেন। এই লোক আবার বলল, হুজুর আপনি ওয়াফি নাজদেনা, আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি দ্বিতীয়বার করলেন না। নবীজি আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামেনানা, আল্লাহ তুমি আমাদের শাম দেশে বরকত দান করো, আমাদের ইয়েমেন দেশে বরকত দান করো। ওই লোকটি বলল, নজদের লোকটি বলল, হুজুর আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি তিনবারও নজদের জন্য একবারও দোয়া করলেন না। নবীজি যখন দোয়া শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুনাকা জালাজিল ওয়াল ফিতান ওয়া ফিহা ইউতলাউ কারনুশ শায়তান।
ওরে নজদের সাহাবী শোনো, আমি নজদের জন্য দোয়া করি নাই, তার কারণ হলো ওই নজদে ভূমিকম্প হবে, ওই নজদে ফিতনা বের হবে, আর ওই নজদ থেকে শয়তানের শিং বের হবে। ও আমার ভাইরা, যেই নজদের জন্য নবীজি দোয়া করেন নাই, বলেছেন ভূমিকম্প হবে, বলেছেন সেখানে ফিতনা হবে, বলেছেন সেখানে শয়তানের শিং বের হবে। ওই নজদের নাম হলো বর্তমান রিয়াদ। ওই নজদের সেই শয়তান ওই দুইবার ভূমিকম্প হবার পরে ফিতনা নিয়া যে শয়তানের শিংয়ের জন্ম হলো, ওই শয়তানের শিংটাই হলো এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এবার বুঝেন ওয়াহাবি কারা। ওরে যারা ফলো করে তারা হইল ওয়াহাবি। আপনি যদি গায়ে লাগানে কথা, তাহলে আমি বলবো আমি তো আপনাকে বলি না, আমি বলছি ওর যারা অনুসরণ করে তাদেরকে বলি ওয়াহাবি। আপনি যদি কোন এটা আমারে লাগছে, তাহলে আপনিও তার অনুসারী। এখন তার অনুসারী হইলে এত সমস্যা কেন, ওয়াহাবি কেন? এই লোকটার আকীদা আমি দুই একটা বলি ভাই, একটা বলি, বেশি বলা দরকার না, একটা বলি। এই লোক যখন মক্কা মদিনা দখল করলো, সেখানে লুটতরাজ করলো, সেই লোক তখন লাঠিটা হাতে নিয়ে বলল, তার হাতের লাঠিটা হাতে নিয়ে বলল, এই আমার সঙ্গীরা শোনো, আমার হাতের লাঠিটার যত ক্ষমতা আছে, আমার হাতের লাঠিটা দিয়ে অনেক কাজ করতে পারি, কিন্তু এই কবরে যে শুয়ে আছে, আমার নবীর উদ্দেশ্য করে বলছে, আমার নবীর উদ্দেশ্য করে বলছে, আমার লাঠির যা ক্ষমতা আছে, এই কবরে যে শুয়ে আছে তার এই ক্ষমতাটাও নাই।
এবার আপনি তাকে অনুসরণ করতে যায় যদি আপনি আমাকে বলেন যে না আমি তার অনুসরণ করি, আমি ওয়াহাবি, আপনি হন ওয়াহাবি, আমি আপনার সাথে একমত হতে পারি না, পারি না, পারি না। আমার নবী জিন্দা নবী, আমার নবীর ইন্তেকাল হয়েছে এটা সত্য, আমার নবীর ওফাত হয়েছে এটা সত্য, ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন এটাও সত্য, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত এটাও সত্য। আবার আমার নবীজি বলেছেন আল আম্বিয়া আহিয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীরা তাদের কবর শরীফে জিন্দা, এটা সত্য। আমার নবীজি বলেছেন উম্মত চিন্তা করো না, আমি দুনিয়াতে থাকলে তোমরা আমার সাথে কথা বলো, চিন্তা করো না, আমি যদি পর্দা নিয়ে চলে যাই আমার কাছে তোমাদের আমলগুলি পৌঁছা হবে। উম্মত রে, তোমার ভালো আমল দেখলে আমি আল্লাহর দরবারে শুকরিয়া করব, তোমার খারাপ আমল দেখলে আমি রওজা পাক থেকে তোমার জন্য আল্লাহর দরবারে গুনাহ মাফের কান্নাকাটি করব। সেই নবীকে যারা বলবে আমার লাঠির চাইতে মর্যাদা কম, আমি জিন্দেগি চলে যেতে পারে, আমার হায়াত শেষ হয়ে যেতে পারে, আমাকে শুলে চড়ানো হতে পারে, আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে, আমি মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির এই আকীদাকে পোষণ করতে পারি না, পারি না, পারি না। তার সাথে আমার কোনো সমস্যা মিল হবে না, তার আকীদা গ্রহণ করতে পারি না, তার বুকে লাথি মেরে মদিনার নবীকে আমরা আমার বুকে ধারণ করে আল্লাহর নবীকে পেতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। ভাইরা আমার, তাহলে এবার বুঝছেন ওয়াহাবি কারা? ঠান্ডা মাথায় ওয়াহাবি। খারেজি কারা? ওয়াহাবিদের একটা শাখা, খারেজিদের একটা শাখা এসে ওয়াহাবিদের সাথে মিলছে। খারেজিদের উত্থান হলো আরো আগে। খারেজিদের প্রথম ব্যক্তিত্ব হলো যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি এক যুদ্ধের ময়দান থেকে, এটাও হাদিসে বুখারীতে আছে, এক যুদ্ধের ময়দান থেকে গনিমতের মাল সংগ্রহ করলেন। সংগ্রহ করার পরে নবীজি বন্টন করছেন, বন্টন করে করে সবাইকে দিচ্ছেন। এই বনি তামিম গোত্রের এই লোক বলল, ইয়া মুহাম্মদ ই'দাল ফাইন্নাকা লাম তা'দিল। এই লোক বলছে, হ্যাঁ মুহাম্মদ, তার ভাষাটা দেখেন, আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে দুনিয়ার কোন মানুষ ডাকে নাই, কোন ইমানদার কোন মুসলমান ডাকে নাই, আমার আল্লাহ তো ডাকে নাই। এই লোক ডেকে বলছে, ইয়া মুহাম্মদ ই'দিল ফাইন্নাকা লাম তা'দিল। বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনসাফ করেন, আপনি ইনসাফ করছেন না। নবীকে ইনসাফ শিখাচ্ছে। নবীজি কয়, আরে তুমি আমার ইনসাফ শিখাও, আল্লাহ তো আমারে পাঠাইছে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, আমার ইনসাফ শিখাও। হযরত ওমর দাঁড়িয়ে গেছেন নাঙ্গা তরবারি নিয়ে।
বলে হুজুর এসেনলি আন উকাতিলা উনাক উনাকাহু, হুজুর আপনি অনুমতি দেন, আপনি একটা ইশারা দিলেই বেঈমানের গর্দান উড়াই দিই। ওমর নাঙ্গা তরবারি দাঁড়িয়ে গেছে। নবীজি বললেন থাক, একে মারলে এখন বড় ফিতনা হবে, অন্যদিকে যাবে। শুনে রাখো, এই লোকটা কিছুক্ষণ পরে দেখবা নামাজে দাঁড়াবে, এদের অনুসারীরা কিয়ামত পর্যন্ত আসবে। অনেকগুলি হাদিসকে ব্যাখ্যা করে নবীজি বলছেন এরা এমন নামাজ পড়বে, এদের নামাজ দেখে সাহাবীরা তোমরা মনে করবা যে আমরা নামাজি না, এরা এমন কোরআন তেলাওয়াত করবে যাদের কোরআন তেলাওয়াত শুনে মনে হবে কোরআন বুঝি নাজিল হচ্ছে। আমরা এখন শুনি খালি কোরআনের পাখি, কোরআনের পাখি, সব কোরআনের পাখি আসল কোরআনের পাখি না। নবীজি আবার কিছু কোরআনের পাখির ব্যাপারে বলছেন যে তাদের কোরআন তেলাওয়াত শুনলে মনে হবে কোরআন নাজিল হচ্ছে, শুনে রাখো তাদের কোরআন শুধু থাকবে ঠোঁটের মধ্যে, গলার নিচে যাবে না। তাদের বন্দিগি দেখলে তোমাদের বন্দিগিকে তুচ্ছ মনে করবা। এই দলটাই হলো যারা বলছিল এ দেলিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা লাম তাদিল, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ইনসাফ করেন, আপনি ইনসাফ করছেন না। ওই লোক থেকে এই খারেজিয়াতের শুরু হলো, যারা খালি আল্লাহ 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 আল্লাহর কথা বললে খুব ভালো লাগে, নবীর কথা শুনলে চেহারা কালো হয়ে যায়। এরাই হলো খারেজি। খালি তাওহীদ তাওহীদ করবে, রিসালাতের কথা মোটেও শুনতে চাবে না। এই মাইন্ডসেট হলো খারেজি মাইন্ডসেট, উগ্রতা। এরা ইসলাম থেকে খারিজ, মূল ধারা থেকে খারিজ। ওই জুল খুয়াইসারা আত-তামিমির ওই আইডিওলজিকে যারা ফলো করে তারাই ইতিহাসে কোরআন হাদিসের মানদণ্ডে তারাই হলো খারেজি। অতএব খারেজি মাইন্ডসেট হলো যারা আমার নবীর ইজ্জত, সম্মান, তাকরিম, তাজিম, হুরমত, মহব্বত এটাকে বরদাস্ত করতে পারে না। আপনি কারো গায়ে লেখা দেখবেন না এটা খারেজি, শুনেন আপনি ভালো করে, কারো পাঞ্জাবিতেও আপনি লেখা দেখবেন না যেটা খারেজি। আপনি বুঝবেন যেটা আমার নবীর তাজিম, তাকরিম, ইজ্জত, হুরমত সহ্য করতে পারে না, এরাই হলো খারেজি মাইন্ডসেটের লোক, এরাই হলো খারেজি। তাহলে ওয়াহাবিও চিনলাম, খারেজিও চিনলাম। এবার বেদাত, বেদাত না, বেদাতের মূল আলোচনা করতে গেলে এক ঘন্টা দরকার। না, আজকে এক ঘন্টা করা যাবে না, আমি দুই তিন মিনিট করি। বেদাত বা মানা জদিদ, নতুন। বেদাত মানে কি? নতুন। অর্থাৎ এই বেদাতের সংজ্ঞা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে নবীজির একটা হাদিস এসেছে, বুখারীতেও নাসাইতেও। নবীজি বলছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া বিদআ। নবীজি বলছেন মান আহাদাসা ফি আমরিনা হাযা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন। যেটা আমাদের দ্বীনের মধ্যে নাই, যেটা আমাদের ধর্মের মধ্যে নাই, এরকম কোন নতুন জিনিস যদি দ্বীনের মধ্যে প্রবেশ করানো হয় তাহলে এটা প্রত্যাখ্যাত, এটা হলো বিদআত। তাহলে আমরা হাদিস শরীফ দ্বারা পাইলাম যা দ্বীনের অংশ নয় তা দ্বীনের মধ্যে প্রবেশ করিয়ে দ্বীন মনে করাকে বিদআত বলে। আচ্ছা, তাহলে আমরা মূল বেদাতের সংজ্ঞা পেলাম। তাহলে পেলাম কি, যা ইসলামের মধ্যে নাই তা যদি ইসলামের মধ্যে প্রবেশ করানো হয় তা প্রত্যাখ্যাত এবং সেটা বেদাত। আর কুল্লু বেদাতিন দালালা বলে সব অনেকের দাঁতগুলি বাইর করে দেয়। এই সূত্রে পাইছে মিলাদ বেদাত, পীর মুরিদি বেদাত, এই তো বেদাত বেদাত। আচ্ছা, এবার বলেন, দিনের মধ্যে নাই এরকম কোন জিনিস দিনের মধ্যে প্রবেশ করানো বেদাত। এখন এই সংজ্ঞায় যদি বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তো মিলাদ ছিল না, তাহলে এটা তো পরে আসছে, এটা বেদাত। তাহলে আমি একটু আগে যা বললাম, নবীজির সময় সাহাবায়ে কেরামদের সময় তো তাফসীর মাহফিল ছিল না, ওটাও তো বেদাত। সোজা সংজ্ঞায়, স্বাভাবিক সংজ্ঞায় যদি বোঝান তাহলে এটাও বেদাত, ওটাও বেদাত। তাহলে দোনোটা মূল থিওরিতে বেদাত হবে না কেন এই বেদাতের আঙ্গিকে? কারণ হলো হাদিস শরীফ বলছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি, যেটা আমাদের দ্বীন ইসলামে নাই ওটা দ্বীন ইসলামে ঢুকানো বেদাত। তাহলে এবার বলেন, মিলাদুন নবী শব্দটা এটাও হাদিসে আছে, তাহলে শব্দটাকে দ্বীন ইসলামের বাইরের শব্দ না ভিতরের? ভিতরে। আচ্ছা, মিলাদুন নবী ইসলামের যে আমলগুলি করা হয় এই আমলগুলি কি ইসলামের বাইরের না ভিতরের? যেমন কোরআন তেলাওয়াত করা হয়, তাহলে এটা কি ইসলামের বাইরের জিনিস? ভিতরে। মিলাদের মধ্যে দুরূদ শরীফ পড়া হয়,